আলাইকুম আমার প্রিয় গাইসরা, আশা করি ভালো আছেন। এই যে দেখেন সৌদিরা ইস্তারা, এটা কিন্তু ইস্তারা, ওই যে সীসা মানে হুক, আগেকার আমার দাদারা খাইতো হুক্কোর মতো, তো এটা সৌদিতে সীসা বলে। এই যে সীসা, ইস্তারার কামে তো এইগুলি। এই যে একটা সীসা, এই যে দেখেন, এই যে নল আছে, পাইপ আছে। তো অনেক মানে সীসা অনেকে মনে করে কি, কিন্তু আসলে হুক্কোর মতো। এটা খাওয়ায় উপকার আছে, খারাপ না, এটা ভালোই, এটা নেশা হবে না। সৌদিরা খায় ইচ্ছা করে। এরকম ভিডিও পাওয়ার জন্য আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। আসসালামু আলাইকুম, আমি আলী ভাই, সৌদি আরব।